আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী তেরোই জানুয়ারি রোজ শনিবার বাদ জোহর থেকে মজিদ বাড়ি ভুরঘাটা বাবুস সালাম আরাবিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান আব্দুল মোতালেব মাস্টারের বাড়ি সংলগ্ন মাদ্রাসা মাঠ, মজিদ বাড়ি, কালকিনি, মাদারীপুর। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা মুফতি শেখ হাসান জামিল দামাত বারাকাতুহুম, আল্লামা মুফতি শেখ হাসান জামিল দামাত বারাকাতুহুম, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, সায়েন্স ল্যাবরেটরি, ঢাকা। হুজুর বয়ান করবেন বাদ এশা। সভাপতিত্ব করবেন বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা আব্দুল বারী সাহেব, মুহতামিম খাদিমুল ইসলাম সুন্নতিয়া মাদ্রাসা, বনগ্রাম, ডাসার, মাদারীপুর। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন উস্তাজুল আসাতিজা শাইখুল হাদিস হজরত মাওলানা মুফতি ওমর ফারুক সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম ফয়জুল উলুম হামিউস সুন্নাহ মাদ্রাসা, ধুলগ্রাম, ডাসার, মাদারীপুর। বিশেষ অতিথি হিসেবে তাশরিফ আনবেন হজরত মাওলানা আব্দুর রহমান ফরাইজি, কেন্দ্রীয় মহাসচিব, বাংলাদেশ ফরাইজি আন্দোলন। আরও তাশরিফ আনবেন মুফতি নাসির উদ্দিন নোমানী, মুহাদ্দিস, জামিয়া শেখ জাকারিয়া, উত্তরা, ঢাকা। এছাড়া আরও বরেণ্য ওলামায়ে কেরাম তাশরিফ এনে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান ওয়াজ নসিহত পেশ করবেন। অতএব মজিদ বাড়ি ভুরঘাটা বাবুস সালাম আরাবিয়া মাদ্রাসার উক্ত মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। আরজ গুজার মুফতি সাইদুর রহমান, প্রতিষ্ঠাতা ও পরিচালক, অত্র মাদ্রাসা। সালামান্তে মাওলানা কাউসার আহমদ, সিনিয়র শিক্ষক, গৌরনদী মাদ্রাসা।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
আগামী তেরোই জানুয়ারি শনিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। মজিদ বাড়ি ভুরঘাটা বাবু সালাম আরাবিয়া মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আল্লামা শায়েখ হাসান জামিল সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি ওমর ফারুক সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য ওলামা ইকরামের মাহফিলে যোগ দিন দলে দলে। এসো মুসলিম দলে দলে আব্দুল মোতালেব মাস্টারের বাড়ি সংলগ্ন মাদ্রাসা মাঠে আয়োজিত বিশাল মাহফিলে যোগ দিন দলে দলে। মজিদ বাড়ি ভুরঘাটা বাবুস সালাম আরাবিয়া মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। মনে রাখবেন, অত্র মাদ্রাসায় নুরানি বিভাগে ভর্তি চলছে। আপনার ছোট্ট সোনামণির আগামীর শিক্ষার ভিত্তি মজবুত করতে আজই ভর্তি করিয়ে দিন মজিদ বাড়ি ভুরঘাটা বাবু সালাম আরাবিয়া মাদ্রাসায়।